আমার ছেলে আমাকে কত আদর করছে, আমি ছোটবেলায় কত নিয়ে আমার 5 পাস করে সখীপুর থেকে এসএসসি পাস করছে আমার ছেলে। আমার বাবা বৃহস্পতিবার দিন ডাকাতনে বাইতে আইছে, আইলে পরে আমি অনেক কিছু রান্না করে খাওয়াইছি, খাইছে। তারপরে যেন মাঠে স্কুলে খেলাধুলা হইলো, হেন বাপের নাকি বেচাকেনি করছে। তারপরে আমার বাবা কইছে, আম্মা আমার বোনেরে ফোন করো, আমি পিঠা চিঠা খামু, বা বোনে গো নইয়া এখানে বই খামু, আমি অত বন কোনো তাই আহাম না, আমি পড়াশোনা করার না আবার চাকরিও করার না গে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
অত গুণ গুণ আহাম না। আমি ফোন করলাম, আমার মেয়েরে আইলো না। পরে আমি পায়েস পাক করছি, মুরগির মাংস পাক করছি। আমার বাবা বিয়ালা খাইলো না, চাচার বাসায় মুরগির গরু মাংস বললে রুটি খাইছে, খাইলো না। পরে আমি হলো পায়েস বাড়িত করে দিয়া দিছি আমার বাবারে, দিয়া দিছি। পরে হলো সকালে গেছে, পরে আবার সকালে ফোন করছি 7টা 8টার সময়, কইছি বাবা তুমি হলো খাইছ? খ না মামা, সময় গেছে অফিসে, আমি অফিসে যাম গা, দুপুরে খাম। ও তুমি না খাইয়ে যাবা গা? হাইয়া পরে ফোন দিল মা তোমার কাছে, আমি প্রতিদিন আমার কাছে রাইতে ফোন দেয় বাবা, সেদিনকে আর ফোন দেয় না আমার, আমিও ফোন দিই নাই। ওই যে মেয়ে আইছে, মেয়ে তিন নিয়েছে, সেটা নিয়ে বলে মেলা করতেছে, আর ছেলের কথা মনে নাই, এই কি কথা, আর কোনো কথা নেই। পরে ঘুমাই গেছি গা। পরে রাইতে 11টার সময় ফোন দিছে, বলে আমার দেওয়ার আমরা তো ঘুমাই গেছি গা। পরে ওই মাঝ দেওয়ারের কাছে ফোন দিছে, কইতে ডাকতেছে, আমি কই তাও আমি কিভাবে নিষ্ঠুর মাও, তাও হজাক পাই না। পরে হলো বাপে দিবারে, পরে উঠছি ফোন দি কানা গুনা করে, কি কানা গুনা করে ভাই, আমি ঠাস করে পড়ে গেছি। আমি বুঝছি যে আমার ছেলেরই কোনো খবর, এই তো কই জানি আর কোনটাই জানি না।
নরসিংদী থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে ঢাকা সাভার চাকরি করে, পাশাপাশি ইঞ্জিনিয়ারিং ওই বেচি ইঞ্জিনিয়ারিং কোর্স করতেছে। ওর নাম সোলাইমান, আমার ভাতিজা, বড় ভাইয়ের ছেলে, বাবার নাম ইসমাইল। সাভার ছোট ভাইয়ের, আমার ছোট ভাইয়ের সাথেই চাকরি করত। গত শনিবার থেকে লাঞ্চের পরের থেকে ওকে নিখোঁজ, আর কোথাও খুঁজে পাচ্ছি না। থানা পুলিশের থেকে নিয়ে সবাই চেষ্টা করতেছি, কোনোভাবেই পাচ্ছি না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার নাতিন যে শনিবার দিন সকালে আমি ঘর থেকে বাইর করে দিলাম, অফিসে গেছে, অফিসে থেকে আইসা দুপুরে খাইছে। আমার তিন দেয়া পোলার মধ্যে একটা নাতিন, সেই নাতিন দেখছে 6 দিন ধরে আড়াইছে, পাই না, কোনো খোঁজ নাই। ও বলে দুপুরে খাবার আইসে, আর খাবার আইয়া বলে হেন থেকে আর অফিসে যায় নাই।
শনিবার দিন সকাল 5টার দিকে আমারে ফোন দিছে, মানে যে ছেলে নিখোঁজ সোলাইমানের চাচা, যে হলো তাহলে নো সাভার যাবো, আমার আবার একটু কাজ ছিল। তো ওদের গাড়িতে আমি মানে সাভার গেছি সকালে। সকাল যাওয়ার পরে আমি 8টার দিকে সাভার স্ট্যান্ডে নামছি। নামার পরে হামিদ ভাই হলো অফিসে চলে গেছে, আর হলো যে ছেলে সোলাইমান আর আমি একসাথে বাসায় গেছি। বাসায় যাওয়ার পরে সোলাইমানের সাথে সোলাইমানের আম্মা একটা কল দিছে যে হলো যে আমি এখন সাভারে পৌঁছাইলাম, তাহলে আমি তোমার সাথে পরে কথা বলবো। এটুকু বলার পরে ও এই শার্টটা চেঞ্জ করে একটা গেঞ্জি পরা ছিল, তো শার্টটা চেঞ্জ মানে গেঞ্জিটা চেঞ্জ করে শার্ট পরে ও অফিসে চলে গেল। অফিসে যাওয়ার আগে আমারে বললো যে আঙ্কেল তাহলে আপনি কি খাবেন বা কি কি করবেন, তাহলে দেখেন বাসায় এই ফ্রিজে কিছু আছে কিনা। তো আমি দেখলাম যে ফ্রিজে শুধুমাত্র ডিম ছিল। আমি একটা ডিম সিদ্ধ করে ডিম খাওয়ার পরে এই আমার আর কারোর সাথে কথা হয়নি, আমি শুয়ে শুয়ে আছি। তো এই মুহূর্তে আমার আবার আরেকটা ভাই আসছে কক্সবাজার থেকে, ওনার আবার পরীক্ষা ছিল, ফরিদ ভাই। উনি আবার পরীক্ষা দিতে আসলো, পরে আইসা উনি গোসলে গেল। আবার এলো 12টার দিকে সোলাইমান হলো অফিস থেকে বাসায় আসলো। বাসায় আসার পরে আমি এই হালকা পাতলা কিছু রান্না করছিলাম, তো ওইগুলাই সোলাইমান আমি আর হলো ফরিদ ভাই একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে আপনার হলো 12:30টার দিকে হামিদ ভাই আবার অফিস থেকে বাসায় আসলো। বাসায় আসার পরে পরে বললো সোলাইমান খাই কাজের বুয়া আসছিল নাকি? বললো যে কাজের বুয়া তো এখন আসে নাই, মানে তাহলে কাজের বুয়ারে ফোন দাও। ফোন দিল, আমার সামনেই ফোন দিল। কয়েকবার ফোন দেওয়ার পরে কাজের বুয়া বললো যে আপনাদের বাসায় আমি কাজ করতে যাব না। কেন যাবেন না? তাহলে এই পরে বললো যে তাহলে আবার আরেকটা ফোন দাও যদি কেন আসবো না। পরে বললো যে আমার সাথে খারাপ আচরণ করে, খারাপ আচরণ করলে আমি ওইখানে কাজ করতে যাব না। আগে আমি তোমার চাচা যদি বাসায় থাকে তাহলে আমি দেন তোমার বাসায় যাব, নইলে যাব না। তোমার চাচার কাছে তোমার নামে আগে বিচার দেব, তারপরে কাজ করব। তো এই কথা বলে খালা ফোন কাটা দিছে, মানে কাজের ভুয়া ফোন কাটা দিছে। কাটা দেওয়ার পরে হামিদ ভাই এসে বলছে তাহলে খালা কি আর আসবোই না। তখন বাজার করে নিয়ে আসছে হামিদ ভাই। বাজার করে নিয়ে আসলে পরে মাছ টাছ নিয়ে আসছে, ওগুলা কাটতে হবে। তো ও বলছে যে তাহলে আমি খালার এই বাসায় যাই, বাসায় যেয়ে খালার খবর কইয়া পরে আমি হলো অফিস চলে যাব। তো আমরা ভাবছি যে তাহলে অফিসে চলে গেছে। অফিসের দিকে যখন এই 7:30টার দিকে হামিদ ভাই আবার বাসায় ফিরছে, ফিরলে পারার পরে দেখি যে হলো এই সোলাইমান এখনও আসে নাই বাসায়। তো আমাদের যে ছেলে হারানো গেছে সোলাইমান, তো ওর বয়স হলো 22 থেকে 23 বছরের মতো। তো এই জন্যে আমরা ভাবতেছি যে আমরা এখন আইনের কাছে আমরা এখন মাথা নত করে চলে আসি।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
সোলেমানি আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।